ঈদের পর আমরা গিয়েছিলাম এই পার্কটাতে ঘুরতে, চেরি ফুল দেখতে আর বাচ্চাদেরকে নিয়ে ছোটোখাটো একটা পিকনিক করতে। এই পার্কটা যেমন সুন্দর তেমন অনেক বড়। পুরাটা ঘুরতে পারি নাই, যতটুকু ঘুরেছি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ছোট ছোট বাচ্চা নিয়ে রেডি হয়ে বাইরে বের হওয়া কিন্তু মায়েদের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। তারপরও চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে বের হওয়ার, আর বের হলে তো একটু রেডি হতেই হয়। বাসা থেকে এই পার্কটা ভালোই দূর, 1 ঘন্টা ড্রাইভিংয়ে ছিল, তো অনেক দূর। 1 ঘন্টা ড্রাইভিং মানে হচ্ছে মোটামুটি বেশ দূরে। আর আমি গাড়িতে বসলে কিছু না কিছু খেতে আমার হবেই, তাই আমরা সবাই পপকর্ন খাচ্ছিলাম। সেই দিন আবার ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল, তাই আমরা ঘুরে একটু আনন্দও পেয়েছি।
আমাদের
হ্যাঁ, ওই যে এখানে একটা ম্যাপ দেখা যাচ্ছে।
নামতে পারবো না এখান দিয়ে।
হ্যাঁ, কালো আসে।
রোদ যে পাশে, এই কারণে। যাচ্ছ তোরা দেখ।
অনেকে এই পার্কটার নাম জানেন, অনেকে এই পার্কটা দেখে চিনতেও পারবেন। যারা না জানেন তাদেরকে আমি বলতেছি, বাট তার আগে বলি আমি একটু লেট চলে আসছি। এক সপ্তাহ বা কিছুদিন আগে আসলে অনেক ভালো হতো। আমি এসে দেখি এই লাইনের বেশিরভাগ ফুলই পড়ে গেছে, লিটারলি বেশিরভাগ না, সব ফুলেই পড়ে গেছে। তবে আরেকটা লাইন আছে যেখানে এখনও অনেক ফুল আছে, তবে আরও বেশি থাকার কথা ছিল।
চেরি ফুল কিন্তু সব জায়গায় এক সময় ফুল ফুটে না, এক একটা পার্কে এক এক সময় ফুল থাকে। যেমন এই লাইনে এখন ফুল শেষ হয়ে গেছে, কিন্তু তার পরের লাইনে কিন্তু মোটামুটি অনেক ফুল আছে। আবার ডিপেন্ড করে এক এক বছরও কিন্তু এক এক সময় ফুলগুলো ফুটে, আবার এক এক সময় ঝরে যায়। গাছে একটু রোদ পেলেই, একটু ওয়ার্ম হইলেই ওয়েদার খুব ভালোভাবে এই ফুলগুলো ফোটা শুরু করে।
Oh, he got the smartwatch. Huh? You have smartwatch, huh?
এখানে এল শেপ বা ভি শেপে বলা যায় দুইটা লাইন আছে চেরি ফুলের। তো এক পাশে একদমই শেষ হয়ে গেছে আর আরেক পাশে এখনও মোটামুটি 80 to 90% ফুল আছে। তাই সব মানুষ এখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এই জায়গায় একদম গিজি গিজি হয়ে গেছে।
Yeah, it's across the park.
ইতিমধ্যে অনেকেই বুঝে ফেলছেন এটা কোন পার্ক। এটা হচ্ছে বাটারসি পার্ক। আমি 2 বছর আগেও প্ল্যান করেছিলাম এখানে আসবো, তখন আসতে পারি নাই, যেহেতু গাড়ি ছিল না, ট্রেন জার্নি করে আসতেও ভালো লাগে না। তো এবছর চলে আসলাম, ভালো লেগেছে আমার কাছে মোটামুটি। আমরা এখন লাঞ্চ করতেছি। তো এই সময় দেখি একটা অ্যাম্বুলেন্স আসছে, আবার উপর দিয়ে হেলিকপ্টার অ্যাম্বুলেন্সও আসছে, কারণ এখানে একটা অ্যাক্সিডেন্ট করেছে সেটার কারণে। খুব বেশি একটা দূরে না, আমাদের কাছেই ছিল। তো এখানে একটা হেলিকপ্টার নামার জন্য বারবার চেষ্টা করতেছি, ভয় পেয়ে গেছিলাম হঠাৎ করে পার্কে আবার কি হলো। পরে একটু দূরে মনে হলো যে কিছু একটা ঘটেছে, এজন্য অনেকগুলো অ্যাম্বুলেন্সও আসছে, আবার হেলিকপ্টার অ্যাম্বুলেন্স উপর দিয়ে এই পার্কে দেখলাম ল্যান্ড করলো। তা আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে চলে যাব। আমি আমার হাজব্যান্ডকে বললাম, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় বের হইতে ভালো লাগে না, রেডি হওয়া লাগে, ওদের রেডি করা লাগে, সব কিছু মনে হয় যে খেতাঘাটি গোল করে এক জায়গায় যাওয়া লাগে। তো আজকে যেহেতু রেডি হয়ে বের হয়েছি, সবাই ঠিকঠাক আছে, চলো আমরা একটু গ্রিনউইচ যাই, ওখানে হয়তো বা ভালোভাবে ফুল ফুটতে পারে, কারণ আমরা তো নর্মালি মে মাসে আসি, এবার তো এপ্রিলে চলে যাই, তাই একটু বেশি বেশি পাবো। আইসা দেখি এত বেশি আর্লি এসে পড়ছি যে এখনও খুব কলি আছে, ফুলই ফুটে নাই, সব কলি। দূর থেকে দেখা যায় যে ফুল ফুটে ঝরে গেলে যেরকম, তো কাছে এসে দেখি যে না, ঝরে যায় নাই, বরঞ্চ এখনও প্রচুর কলি হয়ে রয়েছে। 2 সপ্তাহ পরে হয়তো বা ভালোভাবে ফুটবে। যারা গ্রিনউইচ যাওয়ার প্ল্যান করতেছেন এখন যায়েন না, 2 সপ্তাহ পরে যান তাহলে একদম প্রপার আপনারা ফুলটা ফুটা দেখতে পারেন। আমি একটু আগে চলে গেছিলাম, তো প্ল্যান আছে আমরা আবার পরে আসবো, বাট জানি না এক্স্যাক্টলি কবে এটা ফুটবে, বাট আজকে দেখে গেলাম একটু, মানে যেহেতু যাওয়ার পথে তো চিন্তা করলাম যে একটু দেখে যাই যে কী অবস্থা। এসে দেখি একদম কলি কলি আছে, বাট এটা ফুটলে অনেক সুন্দর লাগে। আমি একবার আসছিলাম, একদম প্রপার ফুটা ছিল এবং ঝরে ঝরে পড়তেছিল বাতাসে, সেটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো চেষ্টা করব ওই সময় আসতে যে সময় মানে ফুলটা পড়বে বাতাসে, দেখতে বেশি সুন্দর হয়। যারা যাওয়ার প্ল্যান করতেছেন এখন যান না, 1.5-2 সপ্তাহ পরে যান, আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হবে, একদম ফুল ব্লসমটা দেখতে পাবেন। তা আমি এসে তো একটা ধরা খাইছি, এর জন্য কাউকে আর গাড়ির থেকে নামাই নাই, বললাম তোমরা বসে থাকো, আমি চেক করে আসি, যদি ফুল ফুটে তাহলে সবাই নামবা, আর না হলে নামার দরকার নেই, আমরা বাসায় চলে যাব। তারপর আর কি, যেহেতু ভালো করে ফুটছে না, এখানে নামার তো প্রশ্নই আসে না। আর দেখেন কি পরিমাণে গাড়ির লাইন, কোনো পার্কিং পাওয়া যাচ্ছে না। এখানে আবার পার্কিং ফ্রি না, পে করতে হয়। তাই আমরা আবার রিটার্ন বাসায় চলে গেলাম।